একটা প্রশ্ন আমার কাছে পেশেন্টরা অনেক সময় করেন, ম্যাডাম আমি একজন ডক্টর দেখিয়েছিলাম গাইনি, তিনি আমার সমস্যাটা দেখে বললেন বিয়ে করে ফেলো, সমস্যা কমে যাবে। ম্যাডাম বিয়ে কি সবকিছু সমাধান? আসলে এটা যদি আপনাদেরকে বুঝাতে যাই তাহলে একটু বড় করে বলতে হবে কিছু কথা। আমরা গাইনোকোলজিস্ট হিসাবে পেশেন্টগুলোকে যখন দেখি তখন আমরা বিভিন্ন ধরনের অসুখ নিয়ে ডিল করি এবং কিছু কিছু অসুখ আছে যেগুলো আসলে আমাদের গর্ভধারণের ক্ষমতা বা রিপ্রোডাক্টিভ যে পোটেনশিয়াল সেটাকে কমিয়ে দেয়। এবং আমরা দেখেছি যে বয়সের সাথে সাথে কিছু সমস্যা আছে যেগুলো বাড়তে থাকে। ধরুন আপনি জানেন যে এই রাস্তাটা দিয়ে গেলে আর কিছুক্ষণ পরে অনেক জ্যাম হবে, আপনি কি চাবেন যে আমি এখনই চলে যাই? অনেকের মনে ভ্রান্ত ধারণা থাকে যে ম্যাডামরা বলছেন বিয়ে করে ফেললে সমাধান হবে, এবং অনেকে ধরেন সে মাস্টার্স করতে বিদেশে যাচ্ছে অথবা তার এখন আরো হায়ার স্টাডিজের প্ল্যান আছে, কিন্তু এমন একটা কথা তার গার্জিয়ানের সামনে বলাতে তার গার্জিয়ান হয়তো বলছে না না তোমাকে আগে বিয়ে করতে হবে। আসলে যার যার হিসাব সে বুঝতে পারবে, তবে অ্যাজ এ ডক্টর আপনাদেরকে এই প্রয়োজনীয়তাটা বলাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি তেমনই কয়েকটি অসুখ নিয়ে আজকে কথা বলবো খুব শর্টে, যাতে আপনারা বুঝতে পারেন যে কেন আমরা এই কথাটা কখনো কখনো বলে থাকি। একটা সমস্যা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। আপনারা আগে হয়তো আমার কিছু ভিডিও দেখেছেন এবং সেখানে আমি এন্ডোমেট্রিওসিস সম্বন্ধে যখন বলেছি একটা কথা বলেছি যে এন্ডোমেট্রিওসিসটা এমন একটা অসুখ যে মাসিকের সময় জরায়ুর ভিতরে থেকে যেমন আমাদের ব্লাডটা বের হয়, একইভাবে আমাদের যে ডিম্বাশয় বা ওভারির গায়েও কিছু কিছু ব্লাড বের হতে থাকে। ব্লাডটা সেখানে জমে জমে ওভারিটার উপরে একটা সিস্ট আকারে থাকে। এখন ধরুন আমি বিশ কেজি বহন করতে পারি, আপনি আমার ঘাড়ে চল্লিশ কেজি চাপিয়ে দিলেন, তাহলে কি হবে? আমার কিন্তু ধারণ ক্ষমতাটা থাকবে না, আমি ক্লান্ত হয়ে যাব। প্লাস যখন ওই জিনিসটা ঘাড়ের উপর পড়ে যাবে তখন কিন্তু দেখা যাবে ওটাই আসল জায়গাটা দখল করে নিচ্ছে। ঠিক একইভাবে যখন একটা এন্ডোমেট্রিওমা বা চকলেট সিস্ট ওভারির গায়ের মধ্যে থাকে তখন কিন্তু ওভারির গায়ে যে ডিমগুলো থাকে সেগুলোর উপর ওটার একটা এফেক্ট থাকে এবং এই এন্ডোমেট্রিওমাটার জন্য ওভারিতে যে ডিমের সংখ্যা কিছুটা কমে যায়, তার সন্তান ধারণ ক্ষমতা অর্থাৎ সন্তান গর্ভে আসার চান্সটা আস্তে আস্তে কমতে থাকে। আমি আবারও বলছি, আস্তে আস্তে কমতে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় এন্ডোমেট্রিওসিসটা এতটাই প্রকট যে যদি উনি আরো দুই বছর তিন বছর ওয়েট করেন হয়তোবা এন্ডোমেট্রিওসিস আরো বেড়ে যাবে, ওনার প্রেগনেন্সি হওয়ার চান্সটা কমে যাবে। এবং তখন হয়তোবা আমরা পেশেন্টদেরকে অ্যাডভাইস করি যে আপনি একটা প্রেগনেন্সি নিতে পারলে আপনার জন্য ভালো হতো, সেক্ষেত্রে বিয়ের জন্য আমরা তাদেরকে ইন্সপায়ার করে থাকি। আবার কিছু কিছু অসুখ যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, পিসিওসি যেটা হয়ে থাকে এবং যে খুব কমন, ইয়াং মেয়েরা যেহেতু আসে যে ম্যাডাম আমাকে অমুক ম্যাডামে বলেছেন, এখানে আসলে আপনাদেরকে যে আমরা বলছি যে হ্যাঁ এটাই ঠিক, আসলে তা না। ব্যাপারটা হচ্ছে যে পিসিওএস এমন একটা প্রবলেম, পলিসিস্টিক ওভারি, এখানে মাসিকটা অনিয়মিত থাকে, ওভারিতে অনেক সিস্ট হয় এবং দেখা যায় যদি ওজনটা নিয়ন্ত্রণ না করা হয় বা পিসিওএস এর জন্য যা যা মেনে চলা উচিত তা যদি না মানা হয় সমস্যাটা আস্তে আস্তে বাড়তে থাকে। তৃতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে যে আপনার বয়স।
Age itself is a risk factor. আমরা যখন বই খাতায় পড়ি আমরা দেখি যে এই বয়সের পরে প্রেগনেন্সি ঝুঁকিপূর্ণ, এই বয়সের পরে ডেলিভারি ঝুঁকিপূর্ণ। সো আমরা তখন এভাবে চিন্তা করি যে এই পেশেন্টটাকে যদি আমি এখন প্রেগনেন্সি অ্যাডভাইস করি হয়তোবা তার জন্য প্রেগনেন্সিটা ইজি হবে। দেখুন, আসলে ভিডিওটার উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে এটা বলা না যে হ্যাঁ প্রেগনেন্সি will solve it, ব্যাপারটা তা না। কিন্তু অ্যাজ এ ডক্টর আমি যদি আজকে আপনাকে না বলি যে এই প্রেগনেন্সি হলে এই সমস্যাটা আপনাকে পরবর্তীতে কম সাফার করাতে পারে, সেটা কিন্তু আমার ব্যর্থতা। কারণ আমি যদি আপনাকে প্রপার ইনফরমেশনটা না দিই তাহলে কিন্তু আপনি চুজ করতে পারবেন না। অনেক পেশেন্ট আছে আমার যারা হয়তো হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে গেছেন, তারা জানেন তাদের এন্ডোমেট্রিওসিস আছে, তারা জানেন তাদের পিসিওএস আছে, বাট তারা বলছেন যে ম্যাডাম আমি জানি, বাট স্টিল আমার এখন প্রেগনেন্সি থেকে আমার স্টাডিজটা এখন জরুরি। আসলে আমাদের এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে চুজ করতে দেওয়া, হুম বাট অ্যাজ এ ডক্টর আমাদেরকে আপনার জন্য যেটা সবসময় বেনিফিশিয়াল সেটাই বলতে হয়। তো মূলত ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে অনেক সময় অনেক গাইনোকোলজিস্টের কাছে ঘুরেই হয়তো বা আমার কাছে আসে, অথবা আমার হয়তো অনেক পেশেন্ট অন্য গাইনোকোলজিস্টের কাছেও যেতে পারেন, তারা হয়তো বা কখনো বলবে যে এই অসুখের জন্য বিয়ে করে ফেলাটাই আপনার জন্য এখন perfect, you have to have a baby. So এই জিনিসগুলো আসলে যেন আপনারা বুঝতে পারেন যে মূলত আমাদের বলার উদ্দেশ্যটা কি। ধন্যবাদ।